আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম প্রজেক্টের Life সাইকেলের কিছু স্টেজ আছে। সো আমি এটাকে এখন একটু এলাবোরেট করব। আমাদের প্রজেক্টের ওই যে আমি বলেছিলাম যে আমরা ছোট থাকি, দেন বড় হই, তারপরে এক সময়ে আমরা বুড়ো হই, মারা যাই। সো একটা টেম্পোরারি এন্ডেভারের একটা Life সাইকেল, আমাদের জীবনে যেমন একটা Life সাইকেল আছে, প্রজেক্টেরও Life সাইকেল আছে। প্রজেক্টের Life সাইকেল কি? Project ফার্স্টে ইনিশিয়েট হচ্ছে, মানে স্পন্সর বলছে ওকে এই Project করতে হবে, দেন আমরা কি করছি, ইনিশিয়েশন কমপ্লিটের পরে প্ল্যানিংয়ে যাচ্ছি। একটা স্টেজ হচ্ছে প্ল্যান করা, পরের স্টেজ হচ্ছে এক্সিকিউট করা। এক্সিকিউশন হলো, এক্সিকিউশন এবং লাস্টের যে স্টেজ সেটা হচ্ছে ক্লোজিং। আর আমরা প্রজেক্টের এই যে স্টেজগুলো পার করছি, initiating, planning, executing and closing, এর পাশাপাশি পুরো সময় ধরেই যেটা করছি সেটা হচ্ছে monitoring and controlling. So as a project manager আমরা Life সাইকেলের এক একটা স্টেজে এক এক রকম কাজ করছি। আমরা এই স্টেজে যেই কাজ করি অন্য স্টেজে অন্য বিষয়ে ফোকাস করি, রাইট? যেমন ছোটোবেলায় যেটা করছি একটু বড় হয়ে সেটা করছি না, বা অন্য বিষয়ে ফোকাস করছি, আরও বড় হয়ে বয়স্ক হয়ে হয়তো আমাদের লাইফের অন্য কোনো বিষয়ে ফোকাস করছি। সো Project ম্যানেজমেন্টটাও অনেকটা সেরকমই, আমরা এক একটা স্টেজে এক একটা বিষয়ে ফোকাস করছি। সো আমাদের Life সাইকেলের স্টেজের মনিটরিং কন্ট্রোলিংও ইম্পর্টেন্ট। আমাদের Project ম্যানেজমেন্টে Project ম্যানেজ করা যেমন একটা আউটপুট আছে, আমাদের অ্যাজ এ Project Manager আমাদের কিন্তু Project Management আউটপুটও আছে। যেমন আমি একটা বিল্ডিং করছি, ওকে বিল্ডিং যেটা সেটা হচ্ছে মানে কনস্ট্রাকশনের পরে আউটপুট যেটা, হয়তো 10 স্টোরিড একটা বিল্ডিং হচ্ছে, সেটা হচ্ছে একটা আউটপুট। এর পাশাপাশি আমি যে Project ম্যানেজ করছি সেটার প্রজেক্টের চার্টার থাকতে হবে, প্রজেক্টের প্ল্যান থাকতে হবে, প্রজেক্টের এক্সিকিউশনের একটা আউটপুট থাকতে হবে, ক্লোজিংয়ের পরে আমাদের একটা ডকুমেন্ট থাকতে হবে। এই জিনিসগুলো Project ম্যানেজমেন্টে খুবই জরুরি। সো আমরা আগে দেখে নিই যে Life সাইকেলের কোন স্টেজের পরে আমাদের থেকে কি এক্সপেক্টেড। আমাদের Project যখন শুরু হবে, প্রজেক্টের শুরুর পরে, ইনিশিয়েশনের পরে প্রজেক্টের একটা চার্টার থাকতে হবে। সো এই চার্টারটা আসলে কি করে, একজন Project ম্যানেজারকে অথরাইজ করে। আপনি যে একটা Project করছেন, আপনি আরও 10 জনকে ইনভলভ করছেন, সেটা তো অথরাইজ করতে হবে। দেন আপনি একটা প্ল্যানিং করছেন, প্ল্যানিংয়ে আমরা বিভিন্ন দিক, আমি কিছুক্ষণ পরে Knowledge Area নিয়ে ডিসক্রাইব করবো, মানে কোন কোন এরিয়াতে আমরা প্ল্যান করি সেগুলো দেখব। সো সেই প্ল্যানিংয়ের পরে আমরা একটা Project প্ল্যান পাচ্ছি। দেন আমাদের টিম Project এক্সিকিউট করছে, আপনি দেখছেন মনিটরিং and কন্ট্রোলিং হচ্ছে, তারপরে আমরা ডেলিভারেবলগুলো পাচ্ছি এবং প্রজেক্টের একদম শেষে আমরা কি পাচ্ছি, প্রজেক্টের যে ডেলিভারেবল ছিল সেগুলো অ্যাকসেপ্টেড ডেলিভারেবল এবং আপনার প্রজেক্টের যে অবজেক্টিভ ছিল সেটা অ্যাচিভ হলো। এখানে কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের প্রজেক্টের যত দিন যায় তত Cost of change বাড়তে থাকে। এই জন্য আমরা আসলে সবচেয়ে বেশি চেষ্টা করি যে যত শুরুর দিকে আমরা যত বেশি প্ল্যানিংয়ে এফোর্ট দিব, তত আসলে শেষের দিকে আমাদের আনসার্টেনিটি কম থাকবে।
সো আমরা যত সময় এখানে প্ল্যানিংয়ে দিব তত Cost of মানে চেঞ্জ কম আসবে। যদি চেঞ্জ কম আসে তাহলে আমাদের Cost of change, ধরেন আপনি শুরুর দিকে বললেন যে আমার এইরকম একটা চেঞ্জ দরকার, তখন হয়তো ড্রয়িংয়ে একটা চেঞ্জ হচ্ছে বা সফটওয়্যার হচ্ছে, সফটওয়্যারে হয়তো লেআউটের কিছু চেঞ্জ হচ্ছে। যত দিন যাবে, যখন এই কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে Cost তত বাড়বে। ধরেন বিল্ডিংয়ে দেয়াল টেয়াল হয়ে গেছে, তখন ভাঙতে কিন্তু ভেঙে আবার করতে Cost অনেক বেশি লাগবে। সো Cost of change যেহেতু আমাদের, আমরা জানি যে প্রজেক্টের যত Time যাবে Cost of change তত বেশি হবে, এবং Cost of change যেহেতু বেশি সেহেতু আমরা শুরুতেই চাই যত বেশি প্ল্যানিং করা সম্ভব সেগুলো করে আমাদের প্রজেক্টের লাস্টে যাতে চেঞ্জ না আসে। ওকে, আমরা এর আগে বলেছিলাম যে আমাদের প্রজেক্টের Life সাইকেলের স্টেজ কি, প্রজেক্টের কি কি ফেজ আছে, আমাদের কোন বিষয়গুলোতে আসলে খেয়াল রাখতে হবে। এরপরে আমরা দেখব যে আমাদের Knowledge Area, আমাদের কয়টা এরিয়াতে আমাদের ফোকাস করতে হবে। সো Project ম্যানেজমেন্টের মাঝখানে আছে ইন্টিগ্রেশন। আপনি আসলে Project Manager হিসেবে মাঝখানে বসে কি করছেন, ইউনিফাই করছেন। একদিকে Scope ম্যানেজ হচ্ছে, একদিকে Time ম্যানেজ হচ্ছে, একদিকে Cost ম্যানেজ হচ্ছে, Quality আছে, HR human resource manage করছেন আপনি, Communication ম্যানেজ করছেন, Risk ম্যানেজ করছেন, দেন Procurement এবং Stakeholder. সো এই যে Knowledge এরিয়াগুলো আছে, হয়তো একটা Scope চেঞ্জ হয়ে যাচ্ছে, সাথে সাথে আপনার কস্টে ইম্প্যাক্ট হচ্ছে, কস্টে ইম্প্যাক্ট হলে কোয়ালিটিতেও হয়তো ইম্প্যাক্ট হচ্ছে। সো এগুলো সারাক্ষণ ওই যে বলেছিলাম Project Manager ব্যালেন্স করছে। সো এই নেক্সট ভিডিওগুলোতে আমরা আসলে এই প্রত্যেকটা বিষয়, এই প্রত্যেকটা Knowledge এরিয়াতে ইন্ডিভিজুয়ালি কিছু কিছু বিষয় আমরা বোঝার চেষ্টা করব। So stay tuned.